ময়লা আবর্জনা ফেলে জলাভূমি ভরাটের অভিযোগ কাউগাছির রথতলায়। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারিকে উপেক্ষা করেই রাজ্যের বিভিন্ন প্রান্তে নির্বিচারে জমি মাফিয়ারা জলাভূমি ভরাট করে চলেছে। অভিযোগ, কোথাও কোথাও আবার জমির চরিত্র বদল করে জলাভূমি ভরাট করা হচ্ছে। জগদ্দল বিধানসভা কেন্দ্রের কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর রথতলায় জলাভূমি ভরাট করার অভিযোগ উঠেছে। অভিযোগ, পঞ্চায়েত এলাকায় ময়লা আবর্জনা দিয়ে রথতলায় রাস্তার ধারে থাকা একটি জলাশয় সুকৌশলে ভরাট করা হচ্ছে। ওই জমির মালিকরাই ধীরে ধীরে ভরাটের কাজ চালিয়ে যাচ্ছেন। স্থানীয় প্রবীণ বাসিন্দা লক্ষণ পাড়ুই ডোবার আখ্যা দিয়ে সুকৌশলে দায় এড়িয়েছেন। নোংরা আবর্জনা ফেলে ডোবা ভরাটের বিষয়টিও তিনি এড়িয়ে গিয়েছেন।
আনতে হবে।
এটা পুকুর না ডোবা?
ডোবা ডোবা।
স্নান টান করতো লোকে? স্নান করতো?
না না, এখানে চান।
ভরাট করা যায় এভাবে? ভরাট করছে যে মাটি ফেলে
ওই তো ভরাট করছে।
করা যায় কি কাকা?
কী করে বলবো এখন?
পুকুর তো ভরাট করা বেআইনি। আপনার নাম কাকা?
না।
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ।
যদিও ওই জমির একজন শরিক তমাল সিংহ রায় জগদ্দল বিধানসভা কেন্দ্রের আটান্ন নম্বর পার্টির শাসক দলের বুথ লেভেল এজেন্ট। তমাল সিংহ রায়ের দাবি, ওটা শরিকি জমি, জমির রেকর্ডে ডাঙা জমির উল্লেখ রয়েছে। অনেক বছর আগে দাদুরা জমি থেকে মাটি কেটে মাটির ঘর তৈরি করেছিলেন, তার ফলে ওই জমিটা ডোবার আকার নিয়েছে, কিন্তু ওটা পুকুর নয়। তার বক্তব্য, রাস্তার ধারে পাড় ভেঙে যাওয়ায় কিছুটা ভরাট করা হয়েছে। জমির সকল শরিকের সঙ্গে আলোচনা করেই পুকুরটিকে সংস্কার করা হবে।
এটা আমাদের ড্যাঙা জমি, আগে মাটির ঘর ছিল, এখানে কেটে আমার দাদুরা মাটির ঘর করেছিল,
ক বছর আগে এটা? কত বছর আগে?
তো অনেক বছর আগে সে করেছিল।
অনেক বছর, পঞ্চাশ বছর আগে
এবার ডাঙা জমি, আমাদের কাগজ সব ওকে। এইবার পাড়গুলো ভেঙে যাচ্ছে, লোকে অবজেকশন করছে তোমাদের এ পুকুরের জন্য ভেঙে যাচ্ছে, তাই এই এইটুকুনি করা হয়েছে,
এই রাস্তা ভেঙে এইটুকুনি মানতে হবে।
এছাড়া কিছু না।
এলাকার লোক দাবি করছে এটা পুকুর ছিল নাকি?
না সে আমি কি কাগজ নিয়ে কি আমি লোকের বাড়িতে বাড়িতে গিয়ে দেখাবো যে আমার জমিটা এটা পুকুর না ডাঙা?
তাহলে কাগজপত্র তো দেখবেন।
আমাদের রেকর্ডে ডাঙা জমি আছে আমাদের।
রেকর্ডে কি রেকর্ডে কি দেখা যাবে পুকুর পাড় তো করা অপরাধ এখন।
অপরাধ আমরাও জানি, আমরা করতে চাইনি, এখানটা ভেঙে যাচ্ছিলো, পাটটা এ করেছি, আর যেটুকুনি আছে আমরা পুকুরেই ব্যবহার করব, পরিষ্কার করার মানে পয়সার অভাবে করতে পারছি না, যাই হোক করে চেষ্টা করছি
হুম। আপনার সংস্কার করবেন যে
যতটা পারবো। একটু পুরোটা হয়তো হবে না, কিছুটা করে নিয়ে মধ্যিখানটা একটু বাঁশ দিয়ে ঘিরে একটা পুকুর আমরা করার চেষ্টা করছি, আলোচনা
পুকুর আকার করবেন?
হ্যাঁ হ্যাঁ, শরিকি জমি।
করছি। বাড়িতে আমাদের শরিকি জমি তো, সবার সঙ্গে আলোচনা না করে করা যায় না, তাই জন্য আমরা চেষ্টা করছি সবার সঙ্গে আলোচনা করে। আমাদের ব্যবহারও তো করতে লাগবে, কারণ জল আমাদের দরকার, জল ছাড়া চলা যাবে না, তাই।
হুম। আপনার নাম?